আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও স্বাগতম। আজকেও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটাকে ওপেন করে দেন। আর আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর সাইকেল আছে, ছেলে বাচ্চাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, gear cycle, non gear cycle সবকিছু কিন্তু আমাদের কাছে আছে। সো সাইকেলগুলো নিতে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আজকেও খুব চমৎকার একটা ভিডিও আমরা শুরু করতেছি আব্দুর রহিম ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন দর্শকদেরকে?
আজকে দেখবো বাচ্চাদের হুন্ডা চাকা সাইকেল, 20 ইঞ্চি সাইজ।
20 ইঞ্চি সাইকেল ভাই,
হ্যাঁ, 20 ইঞ্চি হুন্ডা চাকা কাইসেল মডেলের।
কাইসেল মডেলের, খুব চমৎকার দেখাচ্ছে ভাই।
এটা অনেক ভালো ভালো বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব আছে, এগুলো আমি বলে দিচ্ছি আস্তে আস্তে এক একটা একটা করে।
জি
এটা মূলত হলো আপনার যে বাচ্চারা চালাইতে পারে তারা আপনার 6 বছর, মিনিমাম 6 বছর থেকে 15 বছর বাচ্চা এই সাইকেলটা চালাইতে পারবে।
আচ্ছা, 6 থেকে 15 বছর বাচ্চারা সাইকেল।
যারা চালাইতে পারে না এটা কিন্তু কোম্পানি সাপোর্ট দেয় না, যারা চালাইতে পারে না তারা এমনি সাপোর্ট লাগাই নিতে পারবে, পরবর্তীতে শিখা হয়ে গেলে খুলে রাখতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার ফিনিক্স কোম্পানি কাইসেল সাইকেল, এই যে এখানে লেখা আছে ইম্পোর্ট করছে কিন্তু ফিনিক্স কোম্পানি। হ্যাঁ, এই যে কাইসেল, হ্যাঁ, প্রত্যেকটা এই যে সিন কাভারে, এবং এটা রিমের মধ্যে যে লেখাটা থাকবে, বডিতে যে লেখাটা থাকবে, টায়ার ওই লেখাটা, মানে অরিজিনাল কোম্পানিরই সবকিছু।
আচ্ছা আচ্ছা, কাইসেল, জি জি, কাইসেল,
হ্যাঁ, অনেক সাইকেলে দেখা গেছে আমরা দেখি যে বডিতে সাইকেলের একটা নাম থাকে, টায়ারে কোনো নাম থাকে না।
রিম টায়ার, হুম, আচ্ছা আচ্ছা
এটা কোম্পানিরই অরিজিনাল টায়ার দিয়ে দিছে। হ্যাঁ, এবং এটা আপনার হাইড্রোলিক ব্রেকের, এই সামনে জাম্পিং হবে, এই যে দেখুন, হ্যাঁ, সাসপেনশন আছে, যে একবার স্মুথ সাসপেনশন।
আচ্ছা আচ্ছা, স্মুথ স্মুথ সাসপেনশন,
এবং এই যে ক্লাসগুলো পাবেন এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের, এগুলো পড়লে ভাঙবে না, এটা পড়লে ভাঙবে না, অনেক মজবুত ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে সিটে যে বললাম 15 বছর বাচ্চা চালাইতে পারবে, এটা সিট বড় করে আপনি আমিও চালাইতে পারবো।
বাচ্চার হাইট, আচ্ছা
হ্যাঁ, অনেক বড় করা যায় সিটটা, অনেক বড়, এই যে
আচ্ছা আচ্ছা, হাইট নিয়ে আপনি হাইট ওয়েট নিয়ে ছোট বড় করতে পারবেন, চাবি দেয়া আছে, খুব সুন্দরভাবে আপনি সেটা করতে পারবেন।
হ্যাঁ, হাইট ছোট বড় করা যাবে। এই যে হ্যাঁ, চাবি দেওয়া আছে।
ভাই কালারটা খুবই সুন্দর, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
কালার অনেক সুন্দর, জি এই কালারটা অনেক সুন্দর। আরো কালার আছে এটার মধ্যে, 4টা কালার হয়, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
সেম কাভারের ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর, বড়দের সাইকেলের মতো। এবং এটা যে ক্যারেনটা, এটা কিন্তু ভিতরে লোহার ক্যারেন দেওয়া আছে, উপরে আবার ফাইবার দিয়ে এটাকে মোড়াইয়া দিছে যাতে ওই ক্যারেনের মধ্যে মরিচা জঙ্গে না ধরে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার চমৎকার।
অনেক সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ
ভাই এটার মধ্যে কি গিয়ার হয়?
হ্যাঁ, এটার মধ্যে গিয়ার আছে এবং এটার মধ্যে এই যে হুন্ডা চাকা ছাড়া স্পোকের চাকারও আছে।
স্পোক চাকারও আছে।
তিনটা মডেলের হয় এটা, হুন্ডা চাকা, স্পোক চাকা এবং গিয়ার স্পোক চাকা, তিনটা মডেলের হয় এটার।
আচ্ছা, গিয়ার স্পোক চাকা। আচ্ছা আচ্ছা,
সাসপেনশন এবং হাইড্রোলিক ব্রেক, ফ্যাট বাইকের সাইকেল, অনেক ভালো মানের সাইকেল এগুলা, উন্নত মানের।
খুবই চমৎকার একটা সাইকেল। আচ্ছা, সো এই সাইকেলটার সাথে কি ভাইয়া কোনো গিফট থাকবে নাকি?
এটা হ্যাঁ গিফট থাকবে, এটার মধ্যে আমরা ইয়ে দিয়ে দেবো, এই যে সামনে পিছনে যে মাঠগার্ড, হ্যাঁ সামনে দুইটা মাঠগার্ড থাকে।
হুম হুম হুম, ওকে
তারপরে আপনার এখানে সাসপেনশন কাভার থাকবে, হ্যাঁ সাসপেনশন কাভার দেবো।
ওকে,
তারপরে মামপটের স্ট্যান্ড দিয়ে দিতাম, কিন্তু এটার মধ্যে মামপটের স্ট্যান্ড লাগানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা
এই চারটা গিফট দিয়ে দেবো আমরা মোট এটার মধ্যে।
আচ্ছা, বেল্টেল দিয়ে চারটা গিফট হচ্ছে আমরা দিয়ে দেব।
হ্যাঁ বেল, আর তারপর আপনার এই যে সাসপেনশন কাভার, ঠিক আছে, এবং আপনার সামনে পিছের মাঠগার্ড,
মাডগার্ড। আচ্ছা, তো সবকিছু দিয়ে এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
সবকিছু দিয়ে এই সাইকেলটা প্রাইস পড়বে 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
অনলি 12,000 টাকার মধ্যে এই সাইকেলটা আপনারা দর্শক নিতে পারবেন।
এটা হুন্ডা চাকারটা 12,000, যদি কেউ স্পোক চাকা নেন তাহলে আরো 1,000 টাকা কমে যাবে।
11,000,
হ্যাঁ, এটার মধ্যে আবার গিয়ার সাইকেল আছে, গিয়ারটা নিলে আপনার 12,000 টাকা।
12,000।
যদি গিয়ারটাও কেউ নিতে চান আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
হুম হুম
এক ভিডিওতে সব সাইকেল দেখানো যায় না, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বললে আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ। তো যার যে সাইকেলটা অবশ্যই সেই সাইকেলটা ভাইয়ের কাছে চাইবেন, ভাইয়ের দামটাও বলে দেবে, কালার যেগুলো আছে সেই কালার গুলো কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেবে। তো এই সাইকেলগুলো অনলাইনে নেবে কিভাবে একটু যদি বলে দেবেন।
অনলাইনে নিলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখানে আপনি স্ক্রিনশট দিয়ে প্রথমে সাইকেলটা দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। অর্ডার কনফার্মের জন্য মাত্র আমাদেরকে 1020 টাকা বিকাশ করবেন। অনেকে বলে যে ভাই আমরা প্রতারণার শিকার হয়েছি অনেক, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আমাদের দোকান দেখে তারপরে আমাদেরকে বিকাশ করবেন, এর আগে না।
1020 টাকা। হুম হুম এর আগে না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ অনেকে আছে দোকান নাই, কিন্তু তারা স্ক্রিনশট দিয়ে বিভিন্ন জায়গা থেকে সাইকেলগুলো নামাইয়া পেজে দিয়ে দেয়, তারপরে 500 টাকা 1000 টাকা হাতে নিয়ে আর সাইকেল দেয় না, দিবে কোত্থেকে, তাদের তো দোকানই নাই।
হুম হুম আচ্ছা, দোকানে না, এক্স্যাক্টলি।
এই জন্য আপনি দোকানটা আগে দেখবেন, ভিডিও কলে আমাদের সাথে কথা বলে তারপরে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ।
ওকে, খুবই চমৎকার। তো এরকম
আমাদের কাছে প্রতারণার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ, ততটুকু আপনার গ্যারান্টি দিতে পারবেন
ইনশাআল্লাহ। তো এরকম চমৎকার চমৎকার সব ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা ওপেন করে দিতে হবে, কমেন্টে জানাতে হবে কি ধরনের সাইকেল দেখতে চান। আর যেটা বলবো যে আমাদের এখানে কিন্তু সব ব্র্যান্ডের সাইকেল আপনি পাবেন রিজনেবল প্রাইসে, গিফট সহ পেয়ে যাবেন। সো এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের বাইক সাইকেল আছে, বাইক আপনারা চাইলে সেই বাইক সিস্টেম গুলো নিতে পারেন। এখানে একেবারে ছোট বাচ্চাদের, যারা একেবারে ছোট তাদের জন্য বিভিন্ন ধরনের বাইক, ওয়াকার, তারপরে স্কুটার, এই সমস্ত সাইকেল বা একেবারে ছোট যে বাচ্চারা তাদের জন্য কিন্তু 12 ইঞ্চি চাকার সাইকেল আছে আমাদের কাছে।
স্কুটার আছে
তো আপনার কোনটা দরকার আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে জানাবেন, আমরা আপনাকে হেল্প করতে পারবো।
ইনশাল্লাহ।
তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।